নমস্কার। দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট হওয়ার আগে দু হাজার পঁচিশে পশ্চিমবঙ্গ মাননীয় মুখ্যমন্ত্রী ষষ্ঠ পে কম অনুসারে বাজেট ঘোষণা করেছেন।
যেখানে কোনোটাই ছাড়া হয়নি। এবং আমাদের আমরা একশো পঁচিশ পার্সেন্ট পর্যন্ত দিয়ে দিয়েছিলাম বামফ্রন্ট সরকার চলে যাওয়ার পর। তারপরে আমাদের
মার্জ করে দিয়েছেন, এখন
আমরা মার্চ করে দিয়েছি। এখন নতুন এটা six pay commission, fifth pay commission, six pay commission অনুযায়ী বেসিক পেটা সিক্স পে কমিশনের রেকমেন্ডেশন অনুযায়ী, অর্থাৎ সেন্ট্রালে যেটা পায় এটা কিন্তু আরো বেশি পায়।
six আগে
তার কারণ হচ্ছে পে কমিশন প্লাস ডিএ দুটো পায়। এইটাও আমরা নতুন করে দু হাজার চব্বিশ সাল থেকে, এটা দু হাজার পঁচিশের সবে ফেব্রুয়ারি মাস, আমরা এর মধ্যে চোদ্দ পার্সেন্ট ডিএ দিয়ে দিয়েছি এবং আজকে আরও চার পার্সেন্ট দিয়ে দেওয়া হলো। এটা উপকৃত হবেন আমার সরকারি কর্মচারী থেকে শুরু করে বেশ অসরকারি কর্মচারী থেকে শুরু করে মানে যারা বিভিন্ন কাজে আছেন, শিক্ষক অশিক্ষক থেকে শুরু করে সবাই আছে।
এতে রাজ্য চাকরিজীবীদের ডিএ বাড়বে। তারপরে চলে যান লক্ষ্মী ভান্ডার। লক্ষ্মী ভান্ডারের জন্য পঞ্চাশ হাজার কোটি টাকা বরাদ হয়েছে। তাতে জেনারেল পাবে এক হাজার থেকে পনেরোশো, এসটি এসসি পাবে পনেরোশো থেকে সতেরোশো। তারপরে সাধারণ মানুষ আঠাশ লক্ষ পরিবার একটা করে ঘর পাবেন, তাতে ন হাজার ছশো কোটি টাকা সরকারের বরাদ হয়েছে। আশাকর্মী, অঙ্গনওয়াড়ি একটা করে স্মার্টফোন দেওয়া হবে তারাকে, তাতে সরকারের দুশো কোটি টাকা বরাদ হয়েছে। এই দু হাজার পঁচিশে রাজ্য সরকারের বাজেট পেশ। এতে কিন্তু বাকি থাকলো চুক্তিভিত্তিক কর্মীরা, অস্থায়ী কর্মীরা, আর বাকি থাকলো এতে বেকার সমস্যা সমাধান দু হাজার পঁচিশ বাজেটে কোনো কিন্তু টাকা বরাদ হয়নি। বেকার সমস্যা, বেকার যেমন ঘুরছে ফেরছে তেমনি ঘুরবে ফেরবে। তারপরে চলে যান শিল্প। শিল্পতে কিন্তু বাজেট দু হাজার পঁচিশে হয়নি। দু হাজার পঁচিশে বাজেটে কিন্তু শিল্পের জন্য কিন্তু বরাদ হয়নি।
শিল্প সম্ভাবনা কতটা?
না না, শিল্পের ডেফিনেশনটা এখন বদলে গেছে, সেটা বুঝতে হবে। এবং যে শিল্পে সারা পৃথিবীতে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট হচ্ছে সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, মেশিন লার্নিং। বলতো যে দেশের মধ্যে এই নিয়ে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্টে কত টাকা খরচা হচ্ছে? ভারতবর্ষে জিরো পয়েন্ট
কয়েকদিন আগে শিল্পর অধিবেশন হয়েছিল আমাদের রাজ্যে, কিন্তু এই বাজেটে শিল্পের জন্য কোনো টাকা বরাদ হয়নি। তারপরে বাজারের জিনিসপত্র মূল্য বৃদ্ধি দু হাজার পঁচিশে বাজেটে কোনো কিন্তু ধার্য হয়নি, যা আছে তাই থাকছে। এই নতুন নতুন খবর সংবাদ পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নমস্কার।